সারজিস, জুলাই আন্দোলন থেকে যারা নেতা হয়েছে তারা আসলে আপনি জানেন যে আপনার ক্যাবিনেটও আপনার একজন কলিগ ছিলেন, ছাত্র নেতাদের মধ্যে থেকে জনপ্রিয় একজন, তার নেতৃত্বে একটি দল গঠিত হয়েছে, কিন্তু আমরা সেই শোডাউনের রাজনীতি সব জায়গায় দেখছি। তারা একটা ইফতার পার্টি করছেন, যেটা আসলে একটা 5 তারকা হোটেলে তাদের করতে হচ্ছে, তারা একটা গাড়ি বহর করে হেলিকপ্টারে করে সেখানে যেতে হচ্ছে, সেখানে সেটি করতেছে।
হ্যাঁ,
সেই ব্যাপারটাকে কিভাবে দেখেন? আর পাশাপাশি আমাদের প্রশ্ন ছিল, এটা আপনি অলরেডি মন্তব্য করেছেন, পাশাপাশি আমরা দেখেছি শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে একজন দিলীপ রায়কে পুলিশ আসলে যাচ্ছেতাই করে মারধর করতেছে, এইটা আপনি
আচ্ছা, আমি এটা একেবারেই আমার ইস্যু, এটা আমি অনেকভাবে শ্রমিকদের ইস্যুতে আমি আসছি।
হ্যাঁ
তার আগে আমি বলি যে আপনি সারজিসদের কথা যেটা বললেন বা আমার যে সহকর্মী ছিলেন নাহিদ ইসলাম, তার আসলে তাদের অনেক অবদান আছে এই 36 জুলাইয়ের আন্দোলনে, এটা অবশ্যই স্বীকার করতেই হবে।
জি না জি জি
কিন্তু আসলে এই 36 জুলাইয়ের আন্দোলন তো শুধু কয়জনেরও ছিল না, এটাও তো আবার মাথায় রাখতে হবে। আমরা যখন এদের ত্রুটি ধরতে গিয়ে এদেরকেই আবার শুধু মনে করি, সেটাও কিন্তু ভুল বলা হবে। তো সেটা আমি একটু শোধরাতে চাই যে এখন ওরা যদি বড় হোটেলে করে বা ইয়ে করে, ওরা একটা ভিন্ন রাজনৈতিক দল গঠন করেছে।
হুম হুম
তো এই দল যখন গঠন করে ফেলেছে, এর সাথে সরকারের তো এরকম সম্পর্ক নাই, অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের মতোই আমাদের সাথে তাদের সম্পর্ক হবে।
ওকে
তো কাজেই আমরা অন্যদের যেমন করে সমালোচনা করছি তা করব। শ্রমিকের কথায় আসি, আজকেও আমরা মিটিং করেছি ঈদের আগে যেন শ্রমিকদের বেতন ভাতাটা দেওয়া হয়। মালিকরা দেখেন নিজেরা কিন্তু ঠিকই তাদের বিলাসবহুল জীবন ঠিকই যাপন করছেন, কিন্তু শ্রমিকের বেতন দিচ্ছে না। এবং সেক্ষেত্রে যেটা হয় যে অনেকগুলো নেতাদেরও মানে মাঝখানে দিলীপ রায়ের কথা আমি ঠিক জানি না, কিন্তু অন্যান্যদের ক্ষেত্রে এরকম প্রশ্ন আসে যে কারো কারো ক্ষেত্রে যে তারা একদিকে মালিকদের সাথে সম্পর্ক রাখে, অন্যদিকে আবার শ্রমিকদের আন্দোলনে থাকে। এই ক্ষেত্রে হয়তো হতে পারে, কিন্তু আমাদের আজকের একদম সিদ্ধান্ত যে যে মালিকরা বেতন দেবে না তাদের দরকার হলে বাড়িঘর ক্রোক করতে হবে, তাদের বিদেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে, এটার ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আপা, আবার আসবো আপনার কাছে। কতগুলি বিষয়ও একটু জানা দরকার যে আমরা আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা অন্যভাবে আজকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা জুলাই অভ্যুত্থানের প্রথম পর্ব সফলভাবে শেষ হয়েছে বলেছেন, দ্বিতীয় পর্ব শুরু হয়েছে বলছেন, গুজবের কথা বলেছেন, সেগুলো আমরা আপনার কাছ থেকে শুনবো। তার আগে আমরা একটু অধ্যাপক উম্মে ওয়ারার কাছে আসি। উম্মে ওয়ারা, আমাদের একটু মানে যেটি বিষয়ে আমরা কথা বলছিলাম তার জায়গা থেকে যদি আপনি আমাদের একটু বলতেন যে অনেকে এটি বলে থাকেন যে একটি নির্বাচিত সরকার যেভাবে সমাজের যারা ভালনারেবল অংশ তাদেরকে যেভাবে প্রোটেক্ট করতে পারে, ভালনারেবল বলতে আমি বলছি যারা একটু দুর্বল অংশ, যারা প্রবল নয় সেই অর্থে দুর্বল, যথা অন্য ধর্মবিশ্বাসীরা, অন্য মতের বিশ্বাসীরা, কোনো কোনো সময় নারীরা, কোনো কোনো সময় শিশুরা, তারা তাদেরকে প্রোটেক্ট করতে কি আসলে যতটা নির্বাচিত সরকার পারে ততটা কি অনির্বাচিত সরকারের কি বাধা করেছেন যে ফরিদা আপা, এটা একটু মন্তব্য করবেন কিনা?
হ্যাঁ, না, আমি একটু মন্তব্য করতে চাই। আমি বিশেষ করে শেষের যে ঘটনাটার কথা বললেন যে একটা মেয়েকে উত্ত্যক্ত করার পর যখন কি থানায় নিয়ে গেছে, এরা এই যে সো কল্ড তৌহিদি জনতা, এগুলো মানে একেবারে মাস্তানি, এগুলো জনতা, এগুলো যে সহ্য করেছে, আমরা কিন্তু এটা মানে ইন্টারনালি এটা অনেক প্রশ্ন তুলেছি, এগুলো অনেকে আমরা সহ্য করতে পারিনি, আমরা নিজেরাই ইয়ে করতে পারিনি।
জি জি হুম হুম
এখন তারা নাকি আজকে শুনলাম যে তারা নিজেদের নাম তৌহিদি জনতা থেকে ওলামা জনতা করছে, কিন্তু যত কিছু করুক, এই যে তারা কিছু সুযোগ নিচ্ছে।
হুম
এই যে এই সময় মানে ধরেন আওয়ামী লীগ চলে গেছে, তারা ধরেন আমরা আগে বলতাম যে মানে ইয়েরা ধর্মনিরপেক্ষ বা ইয়েরা বেশি জায়গা করে নিচ্ছে, এসব ধর্ম মানছে না, কিন্তু এখন ধর্ম মানার কথা বলে অনেক ওলেমা নামধারী, আমি তাদের ওলামাও বলতে চাই না, তারা নারীদের বিরুদ্ধে এবং জনগণের বিরুদ্ধে যে অবস্থান নিচ্ছে, আমি একদম পরিষ্কার কথা বলছি যে এটা আমি তো ব্যক্তিগতভাবে কোনোভাবেই গ্রহণ করি না, প্রতিবাদ জানাই এবং সরকারেও আমরা এটা ইন্টারনালি অনেক করছি।
হুম
হ্যাঁ, এটা আমি ওয়ারাকে বলবো যে এই দুর্বলতা যে আছে এটা মেনে নিচ্ছি, কারণ এটা আমাদের যেটা অনেক সময় বলা হয় যে যদি বেশি, বিশেষ করে শ্রমিক আন্দোলনের সময় আমাদের কথা হচ্ছিল যে আমরা বলছি যে রাস্তাঘাট বন্ধ করে দিলে এটা জনগণের ইয়ে হয়, মানে ভোগান্তি হয়, সেরকম করা যাবে না বলতে গিয়ে আমরা যা করি সেটা আবার হয় কি যে শ্রমিকের উপর অত্যাচার হয়, শ্রমিকের উপর অত্যাচার হয়, তো সেজন্য আমরা ওটা করতে চাই না।
হুম হুম
তো সেজন্য এখন মাঝে মাঝে অ্যাকশন নিতে গিয়ে এরকম হয় যেটা আসলে ক্ষমতার মানে ডেফিনিশনের মধ্যেই আছে আমার মনে হয়। ওরা তো নিশ্চয়ই অপরাধ বিজ্ঞান পড়েছেন, তা আরো ভালো বলতে পারবেন।
হুম।
আমি সরকারি থাকলেও আমি এটা বলবো যে ক্ষমতার প্রয়োগ যখন একটা সিস্টেমের অংশ হয়ে যায় সেখানে এক ধরনের অবিচার হয়ে যায়।
আপা
এটা আমি
আপা আমি আপা আমি আপনাকে পেয়েছি যখন আমি আপনাকে সরাসরি, মানে ওয়ারাও বলেছেন, কিন্তু আমি একটু সরাসরি প্রশ্ন করি যে ব্যাপারটা কি এরকম যে আসলে আপনাদের তো আসলে এইখানে আসার, আপনারা যে জোর করে এসেছেন বা আপনারা যে অনেকদিন থেকে যেতে চান সেরকম কোনো ইচ্ছা আপনাদের কখনোই আপনাদের ছিল না?
আচ্ছা না, আমি একটা জিনিস ওয়ারার প্রথম কথা একটু আসি।
জি জি
ওয়ারা যে বললে যে নির্বাচিত সরকার, ইভেন আপনিও বলেছেন যে নির্বাচিত সরকার বনাম আমরা, আমি মনে করি যে নির্বাচিত সরকার হলে এটা ঠিক যে তাদের ভোটারদের ব্যাপারটা একটা থাকে, আমাদেরকে অনির্বাচিত বলাটা আবার আমি মানতে রাজি না।
জি জি হুম হুম
কারণ আমরা একটা গণ অভ্যুত্থানের পরে, আমরা বিপ্লবী সরকার হতে পারিনি, কিন্তু একটা গণ অভ্যুত্থানের পরের সরকার, যেটাতে আমাদেরকে যারা বসিয়েছেন এটা আমাদের ইচ্ছাকৃতভাবে আমরা আসিনি, ছাত্ররা যারা আন্দোলন করেছেন তারা আমাদেরকে যখন বসিয়েছেন তাদের নির্বাচনে আমরা এসেছি।
হুম হুম। না জি আপা, আপনারা বরং বাইবেলে সে চোজেন ওয়ান, আপনারা <laughs> you are the chosen one.
আমি বলবো
তো
না, চোজেন ওয়ান না, কিন্তু কথা হলো যে না, এটাতে আমি হাসতে চাই না এই জন্য যে আমরা অনির্বাচিত মানে নির্বাচনের প্রসঙ্গটা যে গণতন্ত্রের প্রশ্নে আসে বারবার, যে নির্বাচন করলে গণতান্ত্রিক বা গণতন্ত্র রক্ষা হবে, এটা থেকে বেরিয়ে এসে একটু যদি আমরা রাজনীতি করার কথা বলি এবং গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলি, তাহলে আমাদের ভূমিকাটা, আমাদের দায়বদ্ধতা পুরাটা গণ আন্দোলনের, গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী সকল জনগোষ্ঠীর জন্য।
না
কাজে আমাদের কনস্টিটিউয়েন্সিটা অনেক বড়।
আপা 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 আমি একটু আপা আমি আপা আমি একটু আমার কেসটা বলি। আমরা দেখেছি যে এইখানে গণতন্ত্রের নামে যারা সোকল নির্বাচিতও ছিল, আমি যদি 2001 থেকে 6 বিএনপিকে বলি, 96 থেকে 2001 পর্যন্ত আওয়ামী লীগ সরকারকে বলি, 2008 থেকে 13 আওয়ামী লীগ সরকারকে বলি, যারা নির্বাচিত ছিল তারা একটা পপুলিস্ট জায়গা থেকে আসলে বলে যে গণতান্ত্রিকভাবে তাদের এটা চাইতেছে, সেই জন্য তারা এটা করতে বাধ্য হচ্ছে বা তারা এটা করতে পারছে না, একটা জায়গা বলে। কিন্তু আমি গণতন্ত্রের চর্চা হিসেবে বুঝি আপনি সবচেয়ে ভালনারেবল অংশকে আপনি রক্ষা করবেন, আপনি পপুলিস্ট জায়গা থেকে ন্যায়কে বাধা দিবেন না। কারণ আমরা অনেকেই গণতন্ত্র বলতে বুঝি আমাকে লাইনে দাঁড়াতে হবে না, আমি একটা স্পেশাল কাজ করতে পারবো। সেই জায়গা থেকে সেইটার ক্ষেত্রে আপনাদের তো ওই অসুবিধা থাকার কথা না, যে এটা আসলে সোকল নির্বাচিত এদের থাকে যে না আমরা তো পরের বছরকে ভোট চাইতে হবে, আমার একটা ভোট ব্যাংক লাগবে, কিন্তু আপনারাও যেন পপুলিস্ট জায়গাতেই আটকে থাকেন, সেরকম হয় কিনা আপা?
না, এটা তো কিছুটা তো হয়ে যায়, এটা একেবারে অস্বীকার করা যাবে না। কিন্তু আমি একটু বলতে চাই যে আমরা কি গত 15 বছর নির্বাচন বলেও কি কিছু ছিল, গণতন্ত্র বলে তো কিছু ছিল না।
কিছু ছিল না, না কিছু ছিল না।
কাজে ফ্যাসিবাদের যে একটা সময় পার করে আমরা এসেছি, এতে কিন্তু অনেক কিছু গুলিয়ে গেছে, মানে কার কি ভূমিকা কি।
হুম হুম
আমি এই জন্য বলছি যে আমরা এক একজন এক এক ভাবে হয়তো দেখছি, আমাদের উপদেষ্টা পরিষদ নিয়ে গঠিত যে সরকার, তার মধ্যেও হয়তো আমরা অনেকে অনেকভাবে দেখছি। একটা যেটা হয় কি, আমরা পপুলিস্ট দেখতে গিয়ে আমাদেরকে দ্রব্যমূল্যের কথাটা আগে ভাবতে হয়, আমাদেরকে যেমন শ্রমিকদের কথাটা আগে ভাবতে হয়, যে আমরা প্রচুর তর্ক করি যে শ্রমিকের কেন বেতন দেওয়া হবে না, বেক্সিমকোর কারণে প্রচুর শ্রমিকরা পাচ্ছে না, ওরা টাকা পাচার করে দিচ্ছে, মালিকরা টাকা পাচার করে দিচ্ছে, কিন্তু শ্রমিকের বেতন দেবে না।
হুম হুম
এই যে ঘটনাগুলো ঘটছে, কারণ ফ্যাসিবাদ কিন্তু এখনো পুরোটা যায়নি, তো এটা তো আমাদের মনে রাখতে হবে, যায়নি।
না বা আমরা কি ফেসিবাদের আড়ালটা নিতে পারবো যখন আমরা দেখব যে নতুন রাজনৈতিক দলগুলো সেই পুরনো ব্যবসায়ী সম্প্রদায় থেকেই টাকা নিচ্ছে, তাদের নাম গোপন করছে?
এটা
আপনি কি তাদের আর কোনোদিন বিচার করতে পারবেন? পারবেন না তো আর।
না না না, সেটা হলো সবচেয়ে দুঃখজনক। আমি একেবারে আজকে খোলামেলা ভাবে দুঃখ প্রকাশ করছি এবং এমনকি নিন্দা জানাচ্ছি।
আর